আমি মোহাম্মদ স্বাধীন আহমেদ, গ্রাম সরিষাডাঙ্গা, সদর চুয়াডাঙ্গা। আমি একজন কৃষক। আমার পাশাপাশি নিজের ট্রাক্টরের ব্যবসা আছে। আমি অন্যদের গাড়ি চালাতাম। আমার আগ্রহে আমার একটা ট্রাক্টর কেনার শখ আছে, তার জন্য আমি নিজের জমির থেকে টাকা সঞ্চয় করে নিজে একটা ট্রাক্টর কিনছি, কিনে আমি ব্যবসা শুরু করছি। আমার একটা কেস গাড়ি আছে, আমি সেই গাড়িটা দিয়ে সব রকম জমি চাষ করতে পারতাম না, তাই আমি মাহিন্দ্রা ট্রিপল ফাইভ গাড়িটা নিই। আমি যেহেতু একজন ড্রাইভার ছিলাম, আমি সব রকম গাড়ি চালাইয়ে দেখছি, আমার মাহিন্দ্রা কোম্পানির গাড়িটা বেটার মনে হয়েছে। তার জন্য আমি মাহিন্দ্রা শোরুমে যেয়ে ম্যানেজারের সাথে পরামর্শ করে আমি মাহিন্দ্রা ট্রিপল ফাইভ গাড়িটা নিচ্ছি। আমার এই গাড়ি লোড ক্যাপাসিটি ভালো, তেল সাশ্রয়ী, কালটিতে আটশো গ্রাম, রোটারে এক লিটার করে খায়। এই গাড়িটা দিয়ে আমি দিনে সত্তর বিঘে জমি চাষ করছি। এই গাড়িটা দিয়ে নরম কাদা সব রকম চাষ করা যায়। অন্যান্য গাড়ি যেখানে কাদায় চাষ করতে ভয় পায়, আমি সেখানে অনায়াসে কাজ করে উঠে আসি। এই গাড়িটা মনে করেন অনেকই ভালো। এই গাড়িটা দিয়ে কাদা এবং শুকনো ফিনিশিং কাজ করানো যায়। গাড়িটা চালিয়ে শান্তি, আমার হাত বা শরীরে কোনো ক্লান্ত লাগে না। আমার এই গাড়িটা থেকে যে সার্ভিস আমি পাই, সেই গাড়িটা থেকে অন্য কোনো কোম্পানি গাড়ি সেই সার্ভিসটা দিবে না। চারশো ঘন্টা পর পর মোবাইল চেঞ্জ করা হয়, আর মোবাইল লাগে মাত্র সাড়ে সাত লিটার এবং ছয় বছরের ওয়ারেন্টি, যা আমাকে টেনশন মুক্ত রাখে। আমার ট্রিপল ফাইভ গাড়িটা কেনার পর থেকে এখনও কোনো বড় সমস্যার সম্মুখীন আমি হইনি। আমার গাড়িতে কোনো টুকিটাকি সমস্যা হলে আমি ম্যানেজারের কাছে ফোন দিই, তিনি দ্রুত মিস্ত্রি পাঠিয়ে আমার গাড়িটা সমাধান করে দিয়েছে। আমি বছরে তিনটা সিজন পাই, সব কিছু খরচ খরচা বাদ দিয়ে ছয় থেকে সাত লাখ টাকা পাওয়া যায়। এই গাড়িটা দিয়ে বর্তমান আমার দুইটা গাড়ি আছে। এই গাড়িটা দিয়ে আমার আয় রোজগার হয়, তার জন্য এই গাড়িটা আমার পরিবারের একজন সদস্য। আমার কাছে যদি কেউ পরামর্শ নিতে আসে, আমি তাদেরকে বলবো আমি মাহিন্দ্রা ট্রিপল ফাইভ গাড়িটা নিয়েছি, আমিও লাভবান হয়েছি, ইনশাল্লাহ আপনিও লাভবান হবেন। ট্রাক্টর কিনছে মাহিন্দ্রা লাল, ব্যবসা হবে লালে লাল।